হ্যাঁ হ্যাঁ, আমি স্বীকার করছি, আমি স্বীকার করছি, এই তোমাকে প্রেগনেন্ট আমি করেছিলাম। হ্যাঁ হ্যাঁ, আমাকে ক্ষমা করে দাও।
পরের বারে কথা বলতে গেলে একটু ভেবেচিন্তে বলো, আমি ক্যারাটেতে ব্ল্যাক বেল্ট।
হ্যাঁ হ্যাঁ, সে তো বুঝতেই পেরেছি, মার খেয়ে বুঝতেই পেরেছি।
বাহ বৌমা বাহ, কি খেল দেখালে। আমি বলেছিলাম না বেআই মশাই যে আমার মেয়ে একলাই পেরে যাবে, ওর সঙ্গে কারো দরকার নেই। হ্যাঁ হ্যাঁ, সে তো বুঝতেই পারছি। হ্যাঁ, এরকম মেয়েই দরকার আমার ছেলেকে সাহায্য করার জন্য।
শ্বশুরমশাই, তুমি খুশি হয়েছো?
হ্যাঁ রে মা, হ্যাঁ আমি খুব খুশি। আজ থেকে বাবা বলেই ডাক আমাকে। ও, এইরকম মার তো আমি আমার ছেলেকে জীবনেও মারতে পারিনি, ওই জন্য ছেলে আজ এরকম বাঁদর হয়ে গেছে।
কি দিনকাল পড়লো, আর নিজের ছেলে ছেড়ে দিয়ে লোকের মেয়ের দিকে নজর। হ্যাঁ, ছেলে মরে মরুক, হ্যাঁ বৌমা বেঁচে থাক।
তা বেআই মশাই, তুমি বলছিলে না যে ফুটোর বিয়ে হয়ে গেছে কিন্তু ফুলশয্যা হয়নি? আজ ফুলশয্যা হবে, অসুবিধা নেই, আমি ব্যবস্থা করছি। poltu, আজ তো ফুলশয্যা, মনে থাকে যেন। সন্ধ্যা হতে বাড়ি চলে আসবি, কোথাও যেন আজ মালমুল খেয়ে পড়ে থাকিস না।
হ্যাঁ হ্যালো ওরা, হ্যাঁ ওই মারা পেঙের লোকের সাথে কে কে ফুলশয্যা করবে? তা বলছিলাম না, আসা ছাড়া কি কোনো উপায় আছে? মানে অন্য কোনো রাস্তা আছে আসা না আসলে হবে?
শালা সুরের বাচ্চা, মেরে গাঁড় ভেঙে দেবো। না আসলে হবে? সুরের বাচ্চা, তোর ফুলশয্যা না আমার ফুলশয্যা?
কে জানে, আমি তো বুঝতেই পারলাম না কার ফুলশয্যা।
বেশি চুদুর মুদুর না করে, মারা গুদুর মুদুর না করে চলে আসবি তাড়াতাড়ি। যা গিয়ে বাজার করে নিয়ে আয়।
মানে মানে এখান থেকে কেটে পড়ি।
তা বেআই মশাই আজ থাকবে তো? থাকো, সবাই খাওয়া দাওয়া করে যাও। না না বেআই মশাই, অনেক কাজ পড়ে আছে বাড়িতে, একটা বিল্ডিংয়ে তৈরি কাজ করতে হবে, তারও পড়ে আছে অনেক। যাই আজ আসি, পরে একদিন আসবো এখন। আচ্ছা, যেটা ভালো বোঝেন।
কিরে poltu, কাঁদছিস কেন? কি হয়েছে ল্যাবড়া তোর? হ্যাঁ, কাঁদছিস কেন? এই তখন থেকে বোতল হাতে করে ধরে বসে আছিস, আর তুই বাংলা কেনার টাকা কোথায় পেলি?
না গো লাট্টু, আমি বাংলা কিনিনি, এই বোতলটা রাস্তায় পড়েছিল, এতটুকু জল ভর্তি করে দিয়েছি। বাংলা কেনা টাকা কোথায় পাবো? হ্যাঁ, রাস্তায় আসছিলাম, এটা গুড়িয়ে পেলাম প্লাস্টিকের বোতলটা, তাই ভাবলাম এতে একটু জল ভরে নিই, অন্তত মনে আশা জাগবে যে বাংলা বোতলে করে খাচ্ছি।
তা কি হয়েছিল ল্যাবড়া সেটা তো বল।
লাট্টু দেখো আমার ধরে বিয়ে দিয়ে দিয়েছে।
কি বলছিস রে ল্যাবড়া, তোকে আবার কে বিয়ে দিয়ে দিল ধরে? আর কবে দিল? কই তুই আগে বলিসনি তো যে তোকে বিয়ে দিয়ে দিয়েছে?
লাট্টুদা, আমার মনে হয় ও খাওয়ানোর ভয় আমাদের বলেনি।
হ্যাঁ ল্যাবড়া, ওর কথা শুনে তো তাই মনে হচ্ছে।
শালা সুরের বাচ্চা বোকা চোদাগুলো আমার কথা শুনবি? হ্যাঁ, নাকি তোরা নিজেরাই নিজেরাই বলবি? দেখতে পাচ্ছি একজন লোক কাঁদছে, তাকে নিয়ে আলোচনা করছে শালা সুরের বাচ্চাগুলো।
না না poltu, ঠিক আছে ঠিক আছে, তুই বল বল কি হয়েছে বল।
তাহলে শোনো, বলি সেই দুঃখের কথা। তো তোমাদের সেই মদন ঘোষের কথা মনে আছে?
হ্যাঁ কেন থাকবে না, ও সেই ল্যাবড়া তোকে খুঁজছিল তো, তোকে মারবে বলে।
হ্যাঁ তো খুঁজছিল তো, তারপর আমি গিয়ে ফের তো আবার লাগিয়ে চলে এলাম।
হ্যাঁ সে তো জানি, সে তুই বলেছিলিস, তারপর বল।
আরে একদিন এই ক্লাবে বসে একলা একলা মাল খাচ্ছিলাম, তোমরা কেউ বিড়ি তো খাওয়ার টাকা দাওনি বলে পাশে একটা কাকু আমাকে একটা বাংলা কেনার টাকা দিয়েছিল।
সেই বাংলা খাচ্ছিলাম বসে বসে।
তারপর তারপর?
আরে আমি ভাবলাম মালা বৌদি এসছে, উঠে দাঁড়ালাম, দাঁড়িয়ে হঠাৎ করে মাথা ঘুরে গেল, গিয়ে তার কাঁধে পড়ে গেলাম। তারপরে আর কিচ্ছু খেয়াল নেই কোথায় ছিলাম না ছিলাম। আরে তারপর যখন ঘুম ভাঙলো তখন দেখি আমি কার বিছানায় শুয়ে আছি, আমার নিজের বিছানায় শুয়ে নেই।
তা কার বিছানায় শুয়েছিলিস?
আরে আমি মদন ঘোষের মেয়ের বিছানায় শুয়েছিলাম, মদন ঘোষের মেয়ের সাথে।
কি বলছিস রে? মদন ঘোষ তোকে কিছু বলেনি?
কি বলবে ওই শুয়োরের বাচ্চা, ওই শুয়োরের বাচ্চাই তো আমাকে ধরে বিয়ে দিয়ে দিয়েছে ছুটকির সাথে।
এই ছুটকি না চুটকি বললি কে ওরা?
আরে ল্যাওড়াগুলো, ওই তো মানে মদন সাহার মেয়ে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তারপর বল, তারপর কি হলো?
শুনলাম ওরা নাকি আমাকে জোর করে ধরে বিয়ে দিয়ে দিয়েছে মালা বৌদির নাম করে, আর ওই খোকন এসেছিলো আমাকে তুলে নিয়ে যেতে।
কি বলছিস? তুই কিছু বলিসনি ওকে?
কি আর বলবো, তার আগেই তো সব কিছু হয়ে গেছে।
তারপর?
তারপর আর কি, আমি যেই শোনা মাত্র ওখান থেকে পালিয়ে এসেছিলাম, আর দেখা করিনি কারোর সাথে।
তো এখন কি হয়েছে?
এখন কি আর হবে, ওই মেয়ে তার বাবা মা দলমল সমেত আমাদের বাড়িতে চলে এসছে, এসছে পাড়া বাবাকে বলেও দিয়েছে।
কি বলছিস রে? তারপর কি হলো? তোর বাবা কি বললো? তোর বাবা ওদের কথা বিশ্বাস করলো নাকি এইসব বললো যে এইসব ভুয়ো কথা, আমি আমার ছেলেকে বিশ্বাস করি?
ওই চুদির ভাই নাকি বলবে যে আমি নাকি আমার ছেলেকে বিশ্বাস করি। বাড়া আমার সবচেয়ে বড় শত্রুই আমার বাবা। হ্যাঁ, আরও সবার সাথে মিশে আমাকে মানে কী হারে গলে গলে দিল। আর আমি যেই বলেছি যে ও ছেলে আমার না, আমার বিয়েটা হয়নি, বাড়া ছুটকি আমাকে কী হারে কেলালো গো, কী হারে কেলালো। ওই মেয়ের হাতে কেলানি খাওয়ার থেকে মরে যা ভালো ছিল, আমার মৃত্যু কেন হলো না?
থাক poltu থাক, আমরা বুঝতে পেরেছি।
হ্যাঁ, বাবা বলে দিয়েছে আজ ফুলশয্যা, আমাকে সন্ধ্যে সন্ধ্যে বাড়ি ফিরে যেতে।
তো যা, চলে যা।
না লাউড়া, আমি কোথাও যাবো না। হ্যাঁ, আমি এখানে বসে থাকবো, মালমুল খেয়ে পড়ে থাকবো।
কেন রে বোকাচোদা? হুম, আজ ল্যাবড়া ফুলসজ্জা কার, তোর না তোর বাপের? হুম,
কেন আমার?
তো যা গিয়ে ফুলসজ্জা কর, শালা শুয়োরের বাচ্চা। হুম, তা বল, সত্যি সত্যি বল, তো ছেলে কার? হ্যাঁ, প্রেগনেন্টটা কে করেছে?
না সেটা ঠিক যে ছেলেটা আমার, প্রেগনেন্টটা আমি করেছি।
তুই যা, ওলাটোর বাচ্চা যা, দায় নিয়ে গিয়ে যা। হুম, দায় নিতে শেখ, দায় নিতে শেখ, বড় হয়েছিস তো, বা নিজের করা কাজের জন্য দায় নিতে শেখ।
লাট্টুদা সত্যি বলছো যাবো?
না না, তো যেতে হবে না, আমরা যাচ্ছি।
থাক ঠিক আছে, আমি যাচ্ছি, তোমার যেতে হবে না।
তা কেলটু একটু ছুটে যা তো, পাশে ওই চোদনদার দোকান থেকে একটা জিনিস নিয়ে আসতো, আমি SMS করে দিচ্ছি, ও দিয়ে দেবে তোকে। হ্যাঁ হ্যাঁ বলো লাট্টুদা, বলো কি হয়েছে, কি আনতে হবে? ওই চোদনদার দোকান তো ওষুধ দোকান না? হ্যাঁ রে বোকাচোদা, হ্যাঁ তাই তো বলছি, যা গিয়ে একটা জিনিস নিয়ে আয়। আজ তো poltu নতুন নতুন বিয়ে, একটা গিফট দিতে হবে তো ওখানে নাকি?
হ্যাঁ সে তো ঠিক, কিন্তু কী গিফট দেবে? হ্যাঁ, তা ওষুধ দোকান থেকে?
সে ল্যাবড়া তোরা আসলেই জানতে পারবি। যা যা কেলটু, ঝপ করে যা।
কী রে কেলটু, নিয়ে এলি? হ্যাঁ হ্যাঁ লাট্টুদা, এই তো এনেছি, দিচ্ছি দাঁড়াও। এই এনো লাট্টুদা।
এই কি লাট্টুদা, তুমি কি কি সব দিচ্ছ?
আরে লেওরা, আর টাকা ছিল না, যা ছিল এই টাকা দিয়ে দিচ্ছি, সবাই মিলে ভাগ করে দিয়ে দিস তোরা দুজন মিলে।
আচ্ছা। এ মনে হয় সত্যি সত্যি এটা বাংলা কিছুটা ছিল, এবং নেশা হয়ে গেছে।
এই এনে poltu, এই বালছিনা ক্লাবের তরফ থেকে এই তোকে গিফট। তোর বিয়েতে তো আর কিছু দিতে পারলাম না, এই গিফট নিয়ে নে।
ও লাট্টুদা, ওটা কি গো?
আর এটা বেলুন নে, বেলুন রেখে দে তোর কাছে, আজ রাতে দরকার লাগবে।
কেন, ওটা দিয়ে কি হবে? আমি কি সারা রাত ধরে বেলুন ফোলাবো নাকি?
দূর বোকাচোদা, তুই লেরা ওসব বুঝবি না, যা নিয়ে যা নিয়ে যা।
না না, ও আমার লাগবে না, আমি নিয়ে যাবো না।
আরে বোকাচোদা নিয়ে যা, এই বালছিরা ক্লাবের তরফ থেকে দিচ্ছি, যেদিন আনিস না নিবি দেবো না।
না না ঠিক আছে, দাও দাও, এমনিতে তো কিছু দাও না, দাও যা দেবে দাও, নিয়ে যাই।
যা এবার চলে যা, সন্ধে হয়ে এসছে, দেরি করিস না, চলে যা ঠিকঠাক করে, ঠিকঠাক বাড়ি পৌঁছে যাস।
আচ্ছা লাট্টুদা। ওরে পড়ে গেলাম রে, ওরে। ও লাট্টুদা, এ ঠিকঠাকভাবে বাড়ি যেতে পারবে তো নাকি?
হ্যাঁ ওরা, এ তো আমারও সন্দেহ হচ্ছে, কখন হাসছে কখন কাঁদছে কখন কী করছে কে জানে। কিরে poltu, বাড়ি যেতে পারবি তো?
হ্যাঁ ও আমি ঠিক চলে যাব, ও তোমরা চিন্তা করতে হবে না, আমি ঠিক চলে যাব।
দূর লেওড়া, আমাকে সবাই কি মনে করে? হ্যাঁ, আমার কি একটা মান সম্মান আছে নাকি নেই? আমার কি চার পাওয়ার কোনো দাম নেই? হ্যাঁ, যে যখন পাচ্ছে যা ইচ্ছে তাই করছে, ধরে বিয়ে দিয়ে দিচ্ছে, কি হচ্ছে কে জানে। নে লেওড়া, এখন এক ফুল সজ্জা করে যা। বিয়েই করলাম না তা ফুল সজ্জা, কে জানে কী হবে কি হচ্ছে। জোর করে বিয়ে, জোর করে ফুল সজ্জা। না হয় একবার করেছি, না হয় দুবার করেছি, না হয় বানা প্রেগনেন্ট করে দিয়েছি, তা বলে বিয়ে করতে হবে ওই মেয়েকে? দূর লেওড়া, বাপটা বানা কিছু বুঝলো না, বুঝলো না শুনলো না, হ্যাঁ করে দিল বিয়েতে। বাল মারা, হ্যাঁ করলেই কি বিয়ে করতে হবে তার কোনো মানে আছে? আপনারাই বলুন। বাল কত কে তো বানা রাস্তাঘাটে করে করে বেড়াচ্ছে, তাহলে কি সবাইকে বিয়ে করতে হবে? হ্যাঁ, না হয় প্রেগনেন্ট হয়ে গেছে তো প্রেগনেন্ট হয়ে গেছে, হয়ে গেছে, এই একটা কথা হলো। আচ্ছা সে যা হয়ে গেছে হয়ে গেছে, যাই আজকে ফুল সজ্জা যখন তাহলে গিয়ে আর একবার লাগিয়ে নি, সেই নিয়ে বিয়ে যখন করতে হয়েছে সে ফুল সজ্জাটা হয়ে যাক।
আজ আমাদের ফুলশয্যা আর কোথায় গিয়েছে আসার নামই করে না, এত রাত হয়ে গেল এখনো এলো না। ঠিকই বলে ওর বাবা, সারা ঠিক শুয়োরের বাচ্চা। ওকে কতবার করে বাবা বলে দিল যে সন্ধ্যের সময় চলে আসতে, সেই মাল এখন এসে পৌঁছালো না।
এ কি বোমা, তুমি এখানে এখনো বসে আছো?
কি করবো বাবা, আপনার ছেলে তো এখনো আসেনি।
কি, সেই সুরে বাচ্চাটা এখনো আসেনি? ঠিক সালা কুত্তার বাচ্চা, এতবার করে বলে দিলাম সন্ধ্যের সময় চলে আসবি, সন্ধ্যের সময় চলে আসবি, তা বাড়া এখন এসে পৌঁছালো না। যাও বৌমা, তুমি গিয়ে শুয়ে পড়ো, ও যখন আসে আসবে এখন।
না বাবা, আজ আমাদের প্রথম রাত, তাও এখনো আসেনি, এত রাত হয়ে গেল, খুব চিন্তা হচ্ছে। কি করে শুই বলুন তো?
ওহ কি জ্বালা, এই সুরের বাচ্চাটা কোথায় খেয়ে পড়ে থাকে কে জানে।
বাবা এত রাত হয়ে গেল, এখনো আসেনি, কোনো বিপদ আপদ ঘটেনি তো?
না না, ও ঠিক পাক্কা সুরের বাচ্চা, ওর কেউ কোনো ক্ষতি করতে পারবে না।
সত্যি বলছেন বাবা? কিন্তু তাও একটা ভয় হচ্ছে, আমি খুঁজতে যাচ্ছি।
দূর ওরা, এই ছাওয়ালের জন্য এত রাতে বোমা খুঁজতে যাচ্ছে, কি দিনকাল পড়লো। বৌমা দাঁড়াও দাঁড়াও, তুমি এত রাতে একলা কোথায় খুঁজতে যাবে? দাঁড়াও আমি শুধু আসছি। তুমি আবার এখানকার রাস্তাঘাট কিছু চেনো না, কোথায় খুঁজবে কে জানে।
আচ্ছা বাবা আসুন।
এই তো এসে গেছি, এসে গেছি, বাড়িতে এসে গেছি। আজ আমার ফুলশয্যা, হ্যাঁ গিয়ে খুব লাগানো লাগাবো, লাগিয়ে মানে বিনা ফাটিয়ে দেবো। হ্যাঁ কই কই সোনা চুটকি কোথায় গেলে? এসো এসো লাগাই, চলো আজ তোমার মনের ইচ্ছা পূরণ করে দিচ্ছি। হ্যাঁ আমাকে জোর করে বিয়ে করা হচ্ছে, দাঁড়াও। হ্যাঁ ওই চুটকি বাইরে বেরো, আজ ওরা বাইরে ফুলশয্যা হবে।
এ কি, বাইরে কে কথা বলছে?
আরে আমি কথা বলছি রে, আমি শালি নিজের বরকে ভুলে গেলি নাকি?
এই গান মেরেছে, এ কোথায় এলো? এই যা বাড়া, দরজাটা বন্ধ করতে ভুলে গেছে, এবার কোথায় মাথা ঢুকে গেছে।
কি কি বললি শালি? হ্যাঁ নিজের বরকে মাতাল বললি?
কোথাকার বাড়া বাল হে তুমি? হ্যাঁ কে তুমি? এখানে কি গান মারতে এসছো? এসে বলে আমি তোমার বর। হ্যাঁ চোদানে।
তারপরে শালি হ্যাঁ আমাকে চোদানে বলা।
হ্যাঁ চোদানাকে চোদানে বলবো না তো কী বলবো? হ্যাঁ আর কে তুমি? তুমি আমার বাড়িতে এসছো কেন?
দূর লেউড়ি, তুই তো মানে আজ সকালে আমার বাড়িতে এলি তোর বাবা মাকে নিয়ে। হ্যাঁ আজ আমাদের ফুলশয্যা তুই সব ভুলে গেলি? হ্যাঁ
এই কোথাকার ফুলশয্যা? কার ফুলশয্যা? তুমি এসব কি বলছো?
দূর লেউড়ি, কোথাকার ফুলশয্যা? দাঁড়া তোর দেখাচ্ছি আমি কোথাকার ফুলশয্যা।
এ কি আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
তবে রে মাগি আমাকে বলা চোদা নেই। হ্যাঁ নিজেই তো মানে আমাকে বিয়ে করে এলি, আমি তোকে আসতে বলেছি। হ্যাঁ দাঁড়া আসতে হচ্ছে।
এই বাঁচাও বাঁচাও, কে আছো বাঁচাও, আমাকে রেপ করে ফেললো। এই বাঁচাও বাঁচাও, এই আমাকে বিয়ে না করে ফুলশয্যা করছে আমার সাথে। এই বাঁচাও বাঁচাও বাঁচাও, এই কে আছো?
আমি তোকে আসতে বলেছি। হ্যাঁ দাঁড়া আসতে হচ্ছে।
এই বাঁচাও বাঁচাও, কে আছো বাঁচাও, আমাকে রেপ করে ফেললো। এই বাঁচাও বাঁচাও, এই আমাকে বিয়ে না করে ফুলশয্যা করছে আমার সাথে। এই বাঁচাও বাঁচাও বাঁচাও, এই কে আছো বাঁচাও।
বৌমা, এই ঘরের ভিতর দিয়ে কী সব আওয়াজ আসছে? এই কোনো বিপদ টিপদ হচ্ছে নাকি? চলো গিয়ে দেখি তো।
হ্যাঁ হ্যাঁ বাবা, চলুন গিয়ে দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ তাই চলো, গিয়ে আগে দেখে আসি, তারপর পাড়া চোদাটাকে খুঁজছি। এই এ কি, এই এখানে এইসব কি হচ্ছে?
এ কোন গুদমানি রে? হ্যাঁ, আমার ফুলশয্যা তুমি বিরক্ত করতে এসেছিস?
আরে শুয়োরের বাচ্চা, বিনা থেকে নিচে লাভ।
কে রে বাংলার বাল তুই? হ্যাঁ, কোথাকার কাকু তুই? হ্যাঁ, আমি বানা আমার বউয়ের সঙ্গে ফুলশয্যা করছি আমার খাটে, তোর কি?
আরে শুয়োরের বাচ্চা, হ্যাঁ এটা তো বউ, সারা বোকা চোদা, নিচে লাভ আগে, নিচে লাভ।
বাবা, আমি কি আরেকবার কেলিয়ে নেবো?
এই কে রে শালি তুই, আমার ঘরে ঢুকে আমাকে কেলানোর কথা বলছিস?
বাবা, তুমি আমাকে একবার বলো, আমি এক্ষুনি কেলিয়ে দিয়ে আসবো। আমার গা স্পিচ স্পিচ করছে। হ্যাঁ, শুয়োরের বাচ্চা ফুল সজ্জার দিন বানা অন্য মেয়ের সঙ্গে এসে লষ্টি ফষ্টি করছে।
না মা থাক, দাঁড়াও দাঁড়াও, আমি কথা বলছি, দাঁড়াও, তারপর হচ্ছে।
হ্যাঁ কি হবে? হ্যাঁ কোথাকার বাল তোমরা? হ্যাঁ কোথাকার মাগি রে তুই? আমাকে মারতে এসছিস?
এই বোকাচোদা, মুখ সামলে কথা বলে, আমি তোর বাপ সালা।
দূর শালা, বাপ হতে এসছে। আর সেই চুদি ভাইয়ের কথা বলিস না এখন ফুলশয্যার দিনে।
এ কি ছেলে রে বাবা, বাপকে চুদির ভাই বলছে? তবে রে শুয়োরের বাচ্চা, দাঁড়া তোর হচ্ছে।
কি হবে কাকু, আমার জীবন তো এমনিই বরবাদ হয়ে গেছে। হ্যাঁ, মেয়ের সঙ্গে জোর করে বিয়ে দিয়ে দিয়েছে, জোর করে ফুলশয্যা করতে বলছে। ফুলশয্যা করতে এসেছি বাড়া, আপনারা বিরক্ত করতে এসেছেন। কোথায় বাড়ি আপনাদের? বাড়া যান না, বাড়িতে যান না।
তবে রে বোকাচোদা, বাপকে কাকু বলা, বাপকে চুদির ভাই বলা, দাঁড়া তোর হচ্ছে।
জানলা ওরা। বাবা তুমি এখানে কি করছো? আমি এখানে এলাম কোথা দিয়ে?
শুয়োরের বাচ্চা, বিয়ের রাতে বেলুন হাতে করে নিয়ে তুই কোথায় গান মারতে এসেছিস? হ্যাঁ হ্যাঁ, অন্য মহিলার সাথে গান মারতে এসেছিস এখানে?
এই না না, ওটা কি আমি জানি না। আমি তো কিছু করিনি। ওটা তো সে কারা বানায় আমার পকেটে গুঁজে দিয়েছে, কে জানে।
হ্যাঁ রে শুয়োরের বাচ্চা, হ্যাঁ 200 টাকার প্যাকেট তোর পকেটে গুঁজে দেবে কেউ?
বাবা তুমি দামও জানো?
দুর্লা ওরা মা চুপ কর, দাম জিজ্ঞেস করতে এসছে সারা শুয়োরের বাচ্চা, তুই এখানে কি করছিস সেটাকে বল।
এই না না, আমি তো এখানে আসিনি, আমি তো বাড়িতে যাচ্ছিলাম মানে ফুলশয্যা করার জন্য। আরে আমি সন্ধ্যের সময় সেই ক্লাব থেকে বার হলাম, হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম বাড়িতে যাওয়া বলে, তারপর এখানে কোথায় চলে এলাম কে জানে।
তবে রে শান্তির ছেলে, ফের মিথ্যে কথা বলা। আমার সাথে ফুলশয্যা করবি না বলে এই বৌদির কাছে এসেছিলিস তাই তো? বাবা তুমি সরে যাও, আমি দেখে নিচ্ছি।
আমার সরে গেলে লাভ নেই, চলো দুজন মিলে একসঙ্গে দেখে নি।
ও ও ও লাগছে লাগছে লাগছে।
তবে রে।
চলো আর করবি? হ্যাঁ।
না না, আমি আর করবো না, ছেড়ে দাও, এই এবারের মতো ছেড়ে দাও, আর কোনোদিন মদ খাবো না, ছেড়ে দাও ছেড়ে দাও।